আসসালামু আলাইকুম খামারি ভাই বোন। তো আসলে পুরা খামারের কাজ কমপ্লিট প্রায়। তো আমার দোস্ত দেখতে যাইতে, তো দোস্ত তোমাকে বলতেছি উদ্দেশ্য করে, মেশিন উপরে উঠাইছি, রশি মশি দিয়ে অনেক কষ্ট হয়েছে। তারপরে পুরা খামারের ভিডিও দেখো, এই যে তুমি এখানে একটা রুম আপাতত ফাঁকা রাখছি, এখানে পরে আসলে আটকাই দিব। এই যে একটা খুঁটির ব্যবস্থা করছি, এখান থেকে একটা গলি করব, সোজা ওই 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 খামারে যাব। এই পাশে একটা খামার থাকবে, এই পাশে একটা খামার, দুইটা, আর ওই সামনে ওইটা একবারে, এই তিনটা মানে আলাদা আলাদা মুরগি পালার জন্য। এই যে দেখো আগের সেই প্যারেন্টসগুলা, টাইগার অরিজিনাল, যাদের লাগবে যোগাযোগ করবেন। 10 পিস 5 পিস দেওয়া যাবে চাইলে। আর 3 মাসের বাচ্চা আছে, 2 মাসের যে বাচ্চাও ছিল সেগুলো সব বিক্রি করা হয়ে গেছে। আজকে নিয়ে যাবে ইনশাল্লাহ। এর মধ্যে আছে 2 মাস 3 মাসের বাচ্চা, বড়গুলা 3 মাসের আর ছোটগুলা 2 মাসের। তো এখন যারা নিতে চান 3 মাসের বাচ্চা নিতে পারবেন, 2 মাসের বাচ্চা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ ইনশাল্লাহ। খুব বাইরে বাতাস আজকে ঝড়ের মতো, কিন্তু আসলে বৃষ্টি নাই। তো নেট এই রুমের জন্য এই যে নেট রেখে দিছি। ইনশাল্লাহ পরিপূর্ণ কাজ প্রায় কমপ্লিট, নিজের হাতেই করছি, কারেন্টের কাজও নিজেই করছি। এখানে বোর্ড রাখছি, এখানে ইনকিউবেটরের লাইন করছি। দেখেন এখান থেকে দুইটা ইনকিউবেটর চালানোর জন্য দুইটা বোর্ড করছি। এখানে ব্যাপক বোর্ড আছে, আপনার ফ্যানের লাইন আছে, দুইটা ফ্যান দিছি, এই যে একটা ফ্যান দিছি, আর বড় খামার একটা ফ্যান দিছি। কেননা আসলে অতিরিক্ত যখন গরম পড়ে বাংলাদেশ, তো হঠাৎ 40 38 যখন গরম পড়ে তখন ফ্যানের প্রয়োজন হয়, মুরগিগুলো অসুস্থ হয়ে যায়। তো তাদের জন্য আসলে এই ফ্যানের ব্যবস্থাটা করছি, ফ্যানটা দিছি। এই রুমে ইনশাল্লাহ দেশি মুরগি থাকবে, হয়তো এই রুমে থাকবে কিছু দেশি করব, ফাউমি করব, টাইগার করব, এই তিনটা জাত আইটেম করব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমার জন্য, খামার যেন বড় করে তুলতে পারি। আর যাদের আসলে ব্ল্যাক সোলজার পোকা আছে আমাকে একটু জানাবেন, আমি পোকা সংরক্ষণ করবো, পোকা চাষ করবো ইনশাল্লাহ। যদি কারো নজরে থাকে তাহলে আমাকে বলবেন। আর দুইটা মেশিন দুইটা সম্পর্কে একটা ভিডিও দিছি, আসলে কিভাবে আপনারা হ্যাচিং রেট ভালো পাবেন, কিভাবে পরিচালনা করলে, কি মেশিন কিনলে লজে পড়বেন না লক্ষ লক্ষ টাকা, তাহলে আপনারা ওইটা যাই দেখে আসবেন, প্লে লিস্টে আছে ইনকিউবেটর কিভাবে পরিচালনা করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন প্লে লিস্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।